আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে আপডেট করবেন। মোবাইলে যদি আপডেট আসে তাহলে কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। মোবাইলের সফটওয়্যার আপডেট কীভাবে করবেন সেটা আমি আপনাদের বলবো। মোবাইলের সিকিউরিটি আপডেট হতে পারে বা কোনো কিছু আপনাদের হয়তো আপডেট এসেছে, সেই আপডেটকে কীভাবে করবেন, আপডেট আসলে পরে কী কী আপনাদের ওখানে সমস্যার সমাধান হয় সেটাও আমি আপনাদের বলছি। এখান থেকে আমি মোবাইলে ওপেন করে দেখাবো, তারপর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপডেট করবেন। আপডেট করতে আপনাদের কিছুক্ষণ সময়ও লাগতে পারে। যারা নতুন আপডেট করছেন বা এর আগে আপডেট করেছেন তারপরে আপনাদের আপডেট এসেছে, তাহলে কীভাবে সেই আপডেটগুলিকে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যখন আপনার দেখেন তখন দেখবেন সেটিংসের কাছে কিন্তু আপনাদের একটি আপনাদের অপশান শো হচ্ছে, একটি আপনাদের অন বলে লেখা রয়েছে এই সেটিংসের ওপরে। এই অপশানে যখন ক্লিক করেন তখন কিন্তু আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু দেখায়। এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। আসার পর এখানে আমি আপনাদের দেখাচ্ছি সেটিংসটিকে যখনই ওপেন করেন, ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সিস্টেম আপডেট বলে দেওয়া রয়েছে। এই অপশানে দেখতে পারবেন একটি আপনাদের অপশান শো করছে, এখানে কি বলছে আপডেট অ্যাভেলেবেল বলে কিন্তু শো করাচ্ছে। এবার আপনারা এই অপশানে যখন ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের আপডেট কিন্তু এখানে দেখাচ্ছে, কারণ চারশো উনত্রিশ এমবির আপডেট এসেছে সেটা কিন্তু দেখাচ্ছে। এবার আপডেট হয়তো আপনাদের ওখানে আসতেও পারে, কারোর এক জিবি, কারোর দু জিবি, কারোর তিন জিবি বা কারোর চার জিবি অব্দি আপডেট আসতে পারে, বা কারোর একশো এমবি, কারোর দুশো এমবি এরকমভাবে আপডেট আসে। এবার আপডেট আসলে পরে কীভাবে আপডেট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। যে কোনো মোবাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। আপডেট করতে হলে এখান থেকে আপনাদের আগে থেকে দেখে নিতে হবে যে আপডেটের মধ্যে কী কী চেঞ্জ আসবে। যেহেতু এই আপডেটের মধ্যে বলেছি কি আপনাদের নভেম্বরের এখানে দু হাজার তেইশের গুগল সিকিউরিটি প্যাচ এটা ইমপ্রুভ করবে, সেটা কিন্তু দেখাচ্ছে। সিস্টেম সিকিউরিটি এটা কিন্তু দেখাবে এবং অপটিমাইজ নেটওয়ার্ক স্টেবিলিটি এটা দেখাচ্ছে এবং ইমপ্রুভ নেটওয়ার্ক এবং কল যেটা রয়েছে কোয়ালিটি ওটা কিন্তু পরিবর্তন হবে এই আপডেটের মাধ্যমে, এটা কিন্তু এখানে বোঝাচ্ছে। এবং এখান থেকে দেখতে পারবেন আরও অনেক রকম অপশান রয়েছে যেগুলো আপনাদের সমস্যা হচ্ছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। কোনো আপনাদের হয়তো কোনো কিছু হচ্ছে, আপনাদের যেরকম সমস্যা চার্জিংয়ের সমস্যা হচ্ছে অনেক ক্ষেত্রে, বা মোবাইল হ্যাং করছে, ল্যাগ করছে, এরকম যদি সমস্যা ঘটে তাহলে এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দেবে যে কী কী আপনাদের এখানে চেঞ্জ আসবে বা কী কী আপনাদের এখানে পরিবর্তন হবে আপনাদের আপডেট করলে পারে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। আপডেট করলে পারে এরকম কিছু বেনিফিট আপনারা পাবেন। এবার আপডেটটি কীভাবে করতে হয় সেটা দেখাবো। আপডেট করতে হলে এখান থেকে দেখতে পারবেন এখানে ইনস্টল বলে লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের ওয়েটিং, আপনাদের ডাউনলোড বলে লেখা থাকবে বা এখান থেকে আপনাদের কন্টিনিউ বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট এরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট যখন আপনাদের কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদের সেই আপডেটটি সাকসেসফুলি কিন্তু হবে। এখান থেকে দেখতে পারবেন আপডেট কিন্তু হচ্ছে এখানে তিন পার্সেন্ট কিন্তু দেখাচ্ছে। এবার আপডেটটি এখানে হবে, তারপর আমি আপনাদের দেখাবো। তার জন্য আমি মোবাইলে দেখাচ্ছি যে কীভাবে আপডেটটি করতে। এবার আপনাদের এখানে কী হবে, আপডেটটি কিন্তু এখান থেকে আপনাদের হতে শুরু করবে। এবার আপডেটটি এখানে আপনাদের যখনই কমপ্লিট হবে তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন আপডেটটি এখন আঠেরো পার্সেন্ট হয়েছে, উনিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। এটা আপনাদের হতে হতে যখন একশো পার্সেন্ট হবে তখন দেখবেন অটোমেটিকই কিন্তু আপনাদের আপডেট এখানে হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর এখানে আপনাদের ইনস্টলের অপশান দেবে, ওই ইনস্টল অপশানে ক্লিক করবেন। এটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন পঞ্চাশ পার্সেন্টের ওপরে কিন্তু আপডেট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে একশো পার্সেন্ট যখনই হয়ে যাবে তখন আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন প্রায় ষাট পার্সেন্ট এখানে দেখতে পারবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপডেটটা আপনাদের এখানে সাকসেসফুলি যখনই কমপ্লিট হবে তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন সাতানব্বই, আটানব্বই, এখান থেকে দেখতে পারেন একশো পার্সেন্ট কিন্তু আপডেট কমপ্লিট। এখানে ভেরিফাই হবে আপনাদের আপডেটটি, প্যাকেজ আপডেটের যে প্যাকেজটি রয়েছে ওটা অটোমেটিকই আপনাদের মোবাইলটি কিন্তু এইরকমভাবে কিন্তু সুইচ অফ হয়ে যাবে অটোমেটিক। যখনই আপনাদের সুইচ অফ হয়ে যাবে অটোমেটিক কিন্তু আপনাদের সেই সুইচ কিন্তু অন হবে আপনাদের মোবাইলের মধ্যে। এবার এটা যখনই কমপ্লিট হবে তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখানে আপনাদের কোনো কিছু সুইচে আপনাদের চাপ দেওয়ার দরকার নেই, অটোমেটিকই কিন্তু আপনাদের মোবাইলটি অন হবে এবং অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে। এটা আপনাদের কোনো কিছু করার দরকার নেই, এটা আপনাদের যেরকম হবে ঠিক এরকমভাবে আপনারা করে নেবেন। এখানে আপনাদের কিছুক্ষণ সময় লাগবে, আপনারা কিছুক্ষণ সময় দেবেন। এখানে দেখবেন অটোমেটিক আবার আপনাদের এরকম একটা অপশন দেবে। এখানে আপনাদের কী বলবে এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখানে ইনস্টল হবে আপনাদের আপডেটে, আপনাদের আপডেট হয়ে যাওয়ার পর এখানে আপনাদের কী বলেছে, কোনো কিছু আপনাদের বাটন বা কোনো জায়গায় আপনারা প্রেস করবেন না, এটা আপনাদের এখানে বলেছে। এটা আপনাদের কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। এবার এটা হতে আপনাদের হয়তো অনেকক্ষণ সময়ও লাগতে পারে, যারা নতুন করছেন তাদের হয়তো দশ মিনিট কারো পনেরো মিনিট বা এরকম কিছু সময় কিন্তু লাগতে পারে এই জায়গাতে। আর যারা এর আগে করেছেন তাদের হয়তো খুব তাড়াতাড়ি হতে পারে, বা অনেকজনের দেখবেন মাঝে মধ্যে সময়ও লাগে বা খুব তাড়াতাড়ি কিন্তু এটা কাজ করে নেয়। এবারে এটা আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, আর যাদের তাড়াতাড়ি হয়ে যাবে তাদের ভালো কথা, আর যাদের এখানে টাইম লাগবে তারা কিছুক্ষণ টাইম দেবেন, তারপর কিন্তু আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা হোক, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন। আর এখানে আপনাদের বলে দিয়েছে যখন আপনাদের এটা হবে তখন আপনার কোনো প্রকার এখানে আপনারা কোনো বাটনে প্রেস করবেন না, এটাই আপনাদের বলেছে। এখানে কি বলেছে, don't press any button আপনাদের আফটার the update. এখানে আপনাদের যেটা বলেছে সেটা আপনাদের বলেছে। এখানে আপনাদের যেটা দেখাচ্ছে সেরকমই থাকবে। আপনাদের এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করুন, তারপরে কিন্তু আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন এটা কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের দেখবেন কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখান থেকে দেখতে পারবেন পুরোটাই কিন্তু হয়ে গিয়েছে সাকসেসফুল। এবার এটা কিন্তু আপনাদের এখানে ইনস্টল কিন্তু হবে, ইনস্টল হোক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন এটা কমপ্লিট হচ্ছে, কমপ্লিট হয়ে গেলে পরে কিন্তু আমি আপনাদের দেখাবো। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের মধ্যে কিন্তু আপনারা খুব সহজেই এরকমভাবে আপডেট করতে পারবেন বা আপডেট দিতে পারবেন। মোবাইলে কীভাবে আপডেট দিতে হয় বা কীভাবে আপডেট করতে হয় সেটাই দেখাবো। সফটওয়্যার আপডেট কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এবারে যে কোনো মোবাইল হতে পারে, আপনারা সেই মোবাইলে কিন্তু করতে পারবেন। আপনার মোবাইল হতে পারে, বন্ধুর মোবাইল বা অন্য কারোর মোবাইল, সেটাতে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এরকমভাবে করতে পারবেন। এটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। যখন হয়ে যাবে তখন দেখবেন এখানে আপনাদের অটোমেটিকই কিন্তু আপনাদের সেই মোবাইলটি কিন্তু আবার সুইচ অফ হয়ে যাবে। অটোমেটিক সুইচ অফ যখনই হবে তখন দেখবেন আপনাদের অটোমেটিকই কিন্তু আপনাদের সুইচ কিন্তু অন হবে। এখান থেকে দেখতে পারবেন কোনো কিছু আপনাদের প্রেস করার দরকার নেই, আপনাদের কোনো ভলিউম বাটন বা কোনো বাটনে আপনাদের প্রেস করার দরকার নেই, অটোমেটিকই কিন্তু আপনাদের এই কাজটি হবে। এবার এটা হয়ে গেলে পরে কিন্তু আপনাদের মোবাইলটি কিন্তু আবার ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর একবার আপনাদের ওপেন হবে, আবার আপনাদের সুইচ অফ হবে, এরকমভাবে আপনারা করবেন। মানে আপনাদের করার দরকার নেই, অটোমেটিকই কিন্তু এটা হবে। এটা হয়ে গেলে পরে আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন ঠিক আপনাদের এরকমভাবে হচ্ছে। এবার এটা হয়ে যাক, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এবার আপনাদের এটা ওপেন হতেও আপনাদের কিছুক্ষণ সময় লাগতে পারে, কেননা অনেকজন হয়তো আপনারা ঘাবড়িয়ে যান যে এটাও অনেকটা সময় লাগছে। এবার এটা যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন আপনাদের মোবাইলটি কিন্তু এরকমভাবে আবার অন হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে অনেকজন কিন্তু ভয় পায় যে এই এটার পরও কিন্তু হচ্ছে না তাদের মোবাইলটি, তারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। এটা হতেও আপনাদের কিছুক্ষণ সময় লাগবে। এটা আপনাদের যখনই কমপ্লিট হবে তখন দেখতে পারবেন আপনাদের আবার কিন্তু মোবাইলটি ওপেন হয়ে যাবে। আর একটি ইন্টারফেস কিন্তু আপনাদের শো হবে, সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশানগুলি ওখানে আপনাদের দেখতে পারবেন অপটিমাইজ হবে। যত অ্যাপ রয়েছে আপনার মোবাইলে সেই অ্যাপগুলি কিন্তু এখানে অপটিমাইজ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল এখানে দেখাচ্ছে কত একশো সতেরোটি অ্যাপ্লিকেশান কিন্তু এখানে অপটিমাইজ হচ্ছে। এবার আপনার কাছে যদি বেশি অ্যাপ্লিকেশান থাকে সেটাও কিন্তু হবে, এখানে আপনাদের টাইমও লাগতে পারে, আর না হলে এবার আমার মতন এই ফার্স্ট কিন্তু এটা কাজ করবে। এখান থেকে দেখতে পারবেন বলতে বলতে এখনই কিন্তু পঁচানব্বই সাতানব্বই একশোটার উপরে কিন্তু অ্যাপ এখানে অপটিমাইজ হয়ে গেল। নতুন যদি করেন তাহলে এখানে আপনাদের টাইম লাগবে, আর না লাগলে পরে এখানে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এই অ্যাপ যখন অপটিমাইজ হয়ে যাবে তখন দেখবেন আপনাদের অটোমেটিক কিন্তু আবার আপনাদের মোবাইলটি কিন্তু আগের মতন কিন্তু আবার হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আপনাদের আপডেট কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু আবার আগের মতন কিন্তু আপনাদের মোবাইলটি কিন্তু ওপেন হয়ে যাবে। এবার যখনই আপনারা এই আপডেট কমপ্লিট করবেন তখনই ইউজ করবেন, তখন একটু হ্যাং টাইপ বা ল্যাগ টাইপের লাগবে। তখন এখানে আমি কী করবো, সিম্পলভাবে যে প্যাটার্ন বা পাসওয়ার্ড দিচ্ছিলো ওটা আপনারা দিয়ে দেবেন। ওটা দেওয়ার পরে এরকমভাবে যখনই ওপেন করবেন তখন দেখবেন আপনাদের এখানে সিম কার্ড এটা দেবে, আপনাদের ডাটা যেটা রয়েছে মোবাইল ডাটা ওটা আপনারা সেট করবেন, ওকে অপশানে ক্লিক করে দেবেন যেটা আপনার রয়েছে। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের আপডেট কিন্তু সাকসেসফুলি কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলে আপডেট দিতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখানে লোডিং নেবে, লোডিং নেওয়ারই পরই কিন্তু আপনাদের আপডেট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন লোডিং হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের মোবাইলে অ্যাপ্লিকেশনগুলি এখানে শো করবে। এখান থেকে দেখতে পারবেন লোডিং হচ্ছে, এই লোডিং হয়ে যাওয়ার পর কিন্তু আবার অ্যাপ্লিকেশনগুলি শো হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে মোবাইল আপডেট করতে পারবেন। মোবাইল কীভাবে আপডেট করতে হয় সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করি।